আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে ভিডিওটা হচ্ছে তো এই কন্ট্রোলারের কানেকশনটা কীভাবে করবেন এইটা তো সেটা দেখাবো আজকে। তো এই ভিডিওটা একটু লং হতে পারে, তারপর আপনার একটু ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন যে আমি কীভাবে কানেকশনটা করি। তো প্রথমে নিব হচ্ছে আপনার একটা প্লাগ, এটা হচ্ছে 2 পিন প্লাগ। তারপর নিব হচ্ছে আপনার এরকম তার, তো দেখে বুঝতে পারতেছেন। তো এই তারটা আমি এখন সংযোগ করব হচ্ছে আপনার দুইটার থেকে একটা সংযোগ করব। এগুলো সংযোগ করলাম। এরপরে সংযোগ করব হচ্ছে হোল্ডার তার। হোল্ডার তারটা সংযোগ করব হচ্ছে এই কালো তারটা এই তারের সাথে সংযোগ করব। এটা হোল্ডারটা হচ্ছে আপনার বাল্ব যে তাপমাত্রা তৈরি হবে সেটার জন্য, এটা তাপমাত্রা তৈরি হবে সেটা। আর এটা হচ্ছে আপনার আর্দ্রতা বাড়ানোর যে মেশিনটা চলবে সেটার লাইনটা আমি এখান থেকে সংযোগ দিব। এই হচ্ছে এটার কাজ। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা লাইনটা নিছি, এখান থেকে একটা লাইন নিছি। এই লাইন নেওয়ার পরে দুইটা তারের সাথে এইভাবে সংযোগ করে দিছি। তো এই তারগুলো আমি কোথায় সংযোগ করব সেটা আমি এখন দেখাচ্ছি। প্রথমে সংযোগ করব হচ্ছে আমি লাল তারটা আমি 1 নম্বরে সংযোগ করব। আচ্ছা, আরেক যে তারটা থাকে এই কালো তারটা আমি সংযোগ করব হচ্ছে আপনার এইখানে। এলো, সংযোগ হয়ে গেল। মানে এটা হচ্ছে আপনার এই কন্ট্রোলারটাকে পাওয়ার দেওয়ার জন্য যে লাইনটা, এটা হচ্ছে এখানে পাওয়ার লাইনটা ঢুকলো। হ্যাঁ, আর এখানে লাইনগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আর্দ্রতার জন্য, এটা হচ্ছে তাপমাত্রার জন্য। আমি এই কন্ট্রোল পাওয়ার লাইনটা দিয়ে দিলাম। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে দুইটা তার নিয়েছিলাম, এই দুইটা তারের থেকে একটা তার সংযোগ হবে আপনার এইখানে। আর আরেকটা যে তারটা থাকে, হ্যাঁ, এই তারটা দিব হচ্ছে এখানে। আচ্ছা, তারপর আমি দেখাচ্ছি যে আমি কোথায় কোথায় সংযোগ দিলাম, দেখেন। আচ্ছা, এখন আমি সংযোগ দিব হচ্ছে এইখানে যে লাইন একটা দুইটা ফাঁকা আছে, এই লাইনটা কোনটা কোনটা যাবে সেটা আমি দেখাচ্ছি। এইখানে যে এই প্লাগের ইয়া যেটা ছিল যে একটা তার তো আমি এখানে সংযোগ করলাম, আর এক্সট্রা যে তারটা থাকে ওই তারটা আমি সংযোগ করব হচ্ছে আপনার এই পয়েন্টে। এটা হচ্ছে আর্দ্রতার জন্য, হ্যাঁ, একটু খেয়াল রাখবেন, এটা হচ্ছে আর্দ্রতার জন্য। এটা আমি এখানে সংযোগ করলাম। আর বাল্বের যে লাইনটা আছে, এই বাল্বের লাইনটা যে এক্সট্রা একটা থাকে যে, হ্যাঁ, এখানে দেখেন দুইটা তার, হ্যাঁ, দুইটা তারের সাথে তো আমি অলরেডি একটা এখানে সংযোগ করছি। আর আরেকটা যেটা থাকে এটা সংযোগ হবে এখানে।
একবারই সিম্পল, তেমন জটিল নেই। দেখতেই পাচ্ছেন এখন টোটালটাই এখন কানেকশন কমপ্লিট। তো আমি একটু চালু দিয়ে দেখি যে আসলেই কাজ হচ্ছে কিনা। তো প্রথমে আমি নিলাম বাল্বের সংযোগ দিলাম, বাল্বটা হোল্ডার সংযোগ দিলাম। এখন আর্দ্রতার যেটা আছে আর্দ্রতা আছে, এখানে আমার কাছে পানি নাই বিদায় জাস্ট আমি আপাতত জাস্ট লাগিয়ে দেখতেছি যে কাজ হয় কিনা। তারপর জাস্ট আমি দেখার জন্য, এটা আমার কাছে পানিটা নাই তাই আমি দেখাতে পারতেছি না যে পানিটা বাষ্প হয় কিনা। তো আপনার এই যে টু পিন প্লাগটা আমি সংযোগ দিলাম, পাওয়ারও দিলাম, দেখেন লাইনটা পাই গেছে এবং বাল্বের লাইনও জ্বলতেছে এবং আর্দ্রতার জন্য যে অ্যাডাপ্টার সেটাও জ্বলতেছে। তো দেখেন এই মিস্ট মেকার যেটা আছে এটা কিন্তু চালু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে ইন্ডিকেটর লাইট, বাল্ব জ্বলে কিনা না অফ হবে কিনা সেটা এখানে এই ইন্ডিকেটরের মাধ্যমে বুঝতে পারবেন। তো আমি তাপমাত্রা সেট করা আছে এখানে দেখেন। তো জাস্ট এইভাবে কানেকশনটা করতে হয়। তো আশা করি দেখে বুঝতে পারছেন। এই